রয়েছে আব্বা, আমেনার সঙ্গে আমি একটু দেখা করে আসবো বাবা, আপনি যদি আদেশ দেন। ঠিক আছে বেটা, যাও আমেনার সঙ্গে তুমি একটু দেখা করে এসো। বাবা এবার দেখো কান্নার ঘটনা বলো।
মা আমেনার কাছে গো বিশ্ব নবীর বাবা খাজা আব্দুল্লাহ গেল। যাওয়ার পরে বলতে লাগলো আমেনা, মাথায় হাতটা বুলাতে লাগলো আমেনা, কি হয়েছে স্বামী? ও আমেনা শুনে নাও শুনে নাও আমেনা, আমার আব্বা জান আদেশ দিয়েছে মুলকে সামে যেতে হবে আমেনা, আমি মালকে সামে যাব রে আমেনা। এই কথা যেমনই বলেছে বাবারে, মা আমেনা ডুকরে ডুকরে কান্না করতে লাগলেন, স্বামী আপনি কোনো একটা খেড় ভেঙে দুইটা করেননি, এখন আপনি ব্যবসাতে যাবেন গো স্বামী। না না আমার দিলটা মানে না। বলে বিবি আমেনা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই যাব গো, তুমি ভালো থাকিও রে আমেনা। মা আমেনা বলতে লাগলো, স্বামী আমাদের কয়েকটা দিন হয়েছে বিবাহ হওয়া, আমাদের কয়েকটা মাস হলো বিবাহ হওয়া, আপনি আমাকে ছেড়ে চলে যাবেন স্বামী, আমার মনটা কিন্তু ভালো করে না। কিন্তু স্বামী গো, আপনি যেমনই বিদেশের কথা বলেছেন আমার শরীর যেন কেঁপে কেঁপে উঠলো স্বামী, আপনি যেন না যেন না। মা আমেনার মাথায় আব্দুল মুত্তা আব্দুল্লাহ হাতখানা বুলিয়া বুলিয়া বলে, আমেনা তুমি চোখের পানি ফেলিও না রে স্ত্রী, আল্লাহ যদি রাখে আবার তোমার কাছে আসবো। আজকালকার ছেলেরা নতুন বিয়ে করে যদি বাবা দিল্লি বোম্বাই পাঞ্জাব গুজরাটে যায়, আর ওই ছেলেটা যদি মারা যায় কত স্ত্রী কানেবে। আজকালকার ছেলেরা দুই তিন মাস বিয়ে করেছে, যখন নতুন বিয়ে করে বাড়ি থেকে যাবে স্ত্রীরা কান্না করবে কি করবে না? কলিজাটা ফেটে যাবে রে। তিন মাস হয়েছে বিয়ে করা, আর সেই স্ত্রীকে ছেড়ে সে চিন্না বোম্বাই দিল্লিতে চলে যাচ্ছে। মা বোনদের কলিজা ফেটে যাবে। মা আমেনা ডুকরে ডুকরে কান্না করে। আব্দুল্লাহ মাথায় হাত কানা বুলিয়া বুলিয়া বলে, আমেনা রাখে আল্লাহ যদি রাখে আবার আমি তোমার কাছে আসবো। মাথায় হাত কানা বুলিয়া বুলিয়া চলে যায়। মা আমেনা স্বামীর পিছনে পিছনে কান্না করতে করতে চলে গেল। আব্দুল মুত্তালিবকে সালাম দিয়েছে। আব্দুল মুত্তালিবের মনটা কেমন হয়ে গেল, বেটা আব্দুল্লাহ রে, আমি তোমাকে বারণ করলাম বেটা, আমাকে ছেড়ে তুমি চলে যাচ্ছ রে বেটা। ঠিক আছে বেটা, যাও যাও। দশটা উট সাজালো বাবা, নয় নম্বর উঠে নয় নম্বর ভাই, দশ নম্বর উঠে আব্দুল্লাহ চেপে গেল। বাবা উটনিটা যেমনই ছাড়তে গেছে,
মা আমেনা টুকরে টুকরে কাঁদতে, স্বামী আপনি অবশ্যই আমার কাছে আসছেন স্বামী গো।
ও আমার মাতার তাগা আপনি আমার কাছে অবশ্যই আসেন। এই কথা বলে সালাম কালাম করার পরে চলে গেলেন বাবারে আমার। বলে ওগো হাজুরে আসওয়াদে পাথর, আমি যদি মুলকে শাম থেকে আসে গো, এসে তোমাকে আমার সালাম জানাবো। ওগো আব্বা এসে সালাম জানাবো, ওগো বিবি আমেনা এসে তোমাকে সালাম জানাবো। আব্দুল্লাহর কপালে আর আমেনা দেখা যাবে না, আব্দুল্লাহর কপালে আর আব্দুল মুত্তালিব দেখা যাবে না, আব্দুল্লাহর কপালে আর নিজের বাড়ি দেখা যাবে না। এই যে আব্দুল্লাহ শেষ বিদায় নিয়ে যাবে যুবক, কোনোদিন আর বাড়ি আসবে না। এই যে আমেনা দুই চোখের পানি ফেললো, এই যে আব্বা ফেললো, আর আব্দুল্লাহ নিজের চোখ দিয়ে কোনোদিন মা আমেনাকে দেখতে পাবে। মা গো, তোমার স্বামী তিন মাস দুই মাসের বিয়ে করে মা যদি দিল্লি পাঞ্জাবে যায়, আর সেই স্বামী যদি ওখানে মারা যায়, মা তুমি কত কান্না করবা। মা আমেনা কান্না করতে করতে স্বামী চলে গেল। স্বামী বেরাদার মুসলমান মুলকে শাম যেমনই পৌঁছেছে, আব্দুল্লাহ বিশ্ব নবীর বাবা খাজা আব্দুল্লাহ কেন্দে কেন্দে বলতে লাগলেন, দাদারা, ও বড় ভাই হারিস, কি হয়েছে ভাই? ও বড় দাদা আপনাকে একটা কথা বলবো। বলে কি হয়েছে ভাই? বলে দাদা গো, আমার মনটা কেন যেন উদুর উদুর করতেছে দাদা, আমার মনটা কেন কাঁপতেছে দাদা, আমাকে মনে হয় ভালো লাগে না দাদা, একবার আমাকে বাড়ি নিয়ে চলুন দাদা, আমার স্ত্রী আমেনাকে দেখবো, আমার আব্বা জানকে দেখবো দাদা। আচ্ছা বাবা, আপনার যদি একসঙ্গে পাঁচটা ভাই ব্যবসাতে যান, পাঁচ ভাইয়ের মধ্যে বড় ভাইটাকে একটু চার লাখ হতে হবে, হ্যাঁ কি না? বড় ভাইয়ের ওপরে মাথায় টেনশনটা বেশি, তার সংসার কেমন করে চালাতে হবে, সবকিছু ভার বড় ভাইয়ের উপরে। বড় ভাইরা বেশি বুঝে। তো বড় ভাই বলল, ভাই আব্দুল্লাহ একটা তো দিন হলো এলাম ভাই, কয়েকটা দিন থেকে যাও, বাড়ি তো যাবো আমরা, কয়েকটা দিন থেকে যাও। কয়েকদিন থাকলো বাবা, আবার কয়েকটা দিন হয়ে গেল, দাদা চলুন না ভাই, থামো না থামো ভাই, কয়েকটা দিন আবার থেকে যাই। এই করতে করতে বাবা কয়েকটা মাস যেমনই হয়ে গেল। আব্দুল্লাহ বলে, দাদা চলো না। বলে না না ভাই দাঁড়াও, কিছুটা ব্যবসা বাণিজ্য করে নি। এবার দেখো ব্রাদার মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, তখনকার যুগে বাবা ফোন ছিল না, ফোন ছিল? উড়া প্লেন ছিল, হেলিকপ্টার ছিল না। তখনকার যুগে বেরাদার মুসলমান, আমি মালদাতে থাকি, এখান থেকে আপনি চিঠি লিখবেন, আজমির হোসেন আপনি এখানে আসেন, আপনারা হলিনকুলে থাকেন, আমি আপনাকে মালদায় ডাকবো, তো চিঠির মাধ্যমে ডাকবো। তখনকার যুগে মোবাইল ছিল না, তো চিঠির মাধ্যমে লিখতে লাগলো বেরাদার মুসলমান। আসার যখন টাইম হয়ে গেল, আসসালামু আলাইকুম আব্বা হুজুর, আমরা বাড়ি আসতেছি দশ ভাই আব্বা গো, আপনি আমেনাকে বলে দেবেন, আরো নয় ভাইয়ের স্ত্রীকে বলে দেবেন। আ বাবা রে আমার, স্ত্রীরা মনে মনে আশা করতেছে নিজের স্বামীকে আমরা নয়ন ভরে দেখব, প্রাণ ভরে দেখব, এই বলে আশা করতেছে। মা আমেনা যেন বেরাদার মুসলমান স্বামীর জন্য কত কি করেছে। আজকাল আমরা দিল্লি বোম্বাই থেকে যখন আসি বাবা গো, নিজের নিজের স্ত্রীরা স্বামীর জন্য ভালো জিনিস রান্না করে কি করে না? এক সপ্তাহ মা আমার, এক সপ্তাহ বোন আমার, এক সপ্তাহ ভাবি আমার লবণ দিয়ে ভাত খায়, আলু দিয়ে ভাত খায়। আর যেমনই শুনেছি আমার স্বামী ব্যাঙ্গালোর থেকে বাড়ি আসতেছে, বাবা ধার করে আনলেও পোলট্রি কাটবে, এই জন্য কাটবে, আমার স্বামী এসে দুইটা দানা ভালো করে খাবে রে, আমার স্বামী এসে ভালো করে খেয়ে আমার নামটা করবে রে। মা আমেনা নিজের স্বামীর জন্য কত রকম করেছে, কিন্তু আমেনার কপালে স্বামী নাই, আর দেখা হবে না। বাবা গো, নয়টা ভাই নয়টা উঠে চেপে গেল, দশ নম্বর উঠে আব্দুল্লাহ বিশ্ব নবীর বাবা যেমনই উটনিতে চাপতে যাবে বাবা গো, সেই সময় একটা রোগ ছিল বাবা, সেই সময় মুলকে সামে একটা রোগ হয়েছিল, কলিজা রোগ। কলিজা রোগ বুঝি না বুঝি না? আগেকার দাদুরা বলতে পারবে ভালো করা কলিজা রোগ। কলিজাতে বেরাদার মুসলমান ঘা ঘা হয়ে যেত, ওরকম বেরাদার মুসলমান রোগ হয়ে গেছিল বাবা। যেমনই উটনিতে চাপতে যাবে আব্দুল্লাহ, উটনি থেকে বাবা জমিনে পড়ে গেল। আর জমিনে পড়েছে বাবা বুকটা নিয়ে যেন লাড়ালাড়ি করে চটপট চটপট করে কান্দে, পেটের ব্যথা উঠে গেছে, পেট নিয়ে গড়াগড়ি করে কান্দে, বাবা বাবা বলে চিৎকার মারে। বড় ভাই হারিস শুনতে পেল, ও ছোট্ট ভাই হারিস রে, কি হয়েছে ভাই বলো বলো রে, আমরা নয়টা ভাই উঠনিতে চেপে গেলাম, তুমি কিসের জন্য জমিনে পড়ে কান্দ? বড় ভাই দৌড়াতে দৌড়াতে এসেছে, আব্দুল্লাহ কি হয়েছে ভাই বলো? বলে দাদা আপনারা উটনিতে চাপলেন, আমি যেমনই উটনিতে চাপতে যাব আমার পেটে ব্যথা উঠে গেছে দাদা, আমি সইতে পারি না, আমি আর সইতে পারি না দাদা। বলে ভাই তুমি উঠো উঠো, তোমাকে উটনিতে চাপাচ্ছি, আমরা দশ ভাই মিলে বাড়িতে যাব। নিজের নিজের স্ত্রীরা কত ঘাটা দেখে আছে, রাস্তা চেয়ে আছে রে, চলো চলো। এইদিকে মায়া মেনা একবার জানলা দিয়ে দেখে রে, একবার বাইরে এসে দেখে রে, কখন আমার স্বামী আসবে, কখন আবার মাথার তাজ আসবে। এই বলে সমস্ত মহিলারা দেখভাল করে কি করে না? করে না বাবা? আজকাল আমরা বিরাদার মুসলমান বাড়ি জালসা শেষে যখন বাড়ি যাই, মা এখনো রাত বারোটা একটা দুটাতে যদি মা বলে ডাক দেন, মা জেগে থাকবে, স্ত্রী বলে ডাক দিলে স্ত্রী জেগে থাকবে। তো বিরাদার মুসলমান আমার, আজকে আপনি বিরাদার দিল্লি পাঞ্জাব থেকে খেটে আসলেন রে যুবক, পাঞ্জাব দিল্লি থেকে খেটে আসার সময় তিন মাস পরে যদি বাড়ি আসেন, নিজের স্ত্রী রাস্তা চেয়ে থাকবে বাবা, সমস্ত স্ত্রী রাস্তা চেয়ে আসে বাবা। আব্দুল্লাহকে দাঁড় করাই, আব্দুল্লাহ দাঁড় হতে পারে না, কোনো মতনই আব্দুল্লাহ দাঁড় হতে পারে না। বলে ও গো দাদা, পেটে ব্যথা উঠে যায় উঠে যায়, আমাকে আর দাঁড় করাইও না বাবা গো। আব্দুল্লাহ নানা নানির বাড়ি ছিল মদিনা, আব্দুল্লাহকে নিয়ে যাওয়া হলো বাবা, মদিনাতে নিয়ে যাওয়া হলো, খাটের ওপরে শুইয়ে দিয়ে বাবা গো আগা ডাক্তার করা হলো, ডাক্তার পানি করা হলো, একদিন দুই দিন তিন দিন করা হলো। এইদিকে নিজের নিজের স্ত্রীরা চেয়ে বসে আছে। আচ্ছা বাবা বলো রে, তুমি আজকে ট্রেনে চাপলা, দিল্লি থেকে আসতে মালদাতে তিন দিন টাইম লাগে, আর আপনি যদি ছয় দিন করে দেন, স্ত্রীরা মনে টেনশন চিন্তা করবে কি করবে না?
করবে না? অবশ্যই করবে। আজকে তুমি মালদা থেকে বাড়ি আসতো, মালদা থেকে হরিণকুল আসতে দু ঘন্টা আড়াই ঘন্টা লাগে, আর সারা দিন মান তুমি যদি আসো তো মা বাবা বিবি টেনশন করবে না? অবশ্যই।
ব্রাদার মুসলমান বাবা আমার সোনা মানে ঘেরা রে কলিজার টুকরা মা খালা শুনে যাও, রাত্রিবেলা নানা নানির বাড়িতে রাখা হলো, ডাক্তার বানি করা হলো, আব্দুল্লাহ কোন রকমই ঠিক হয় না, ঠিক হয় না, ঠিক হয় না। ভাইদের মধ্যে একজন ভাই বলে শোনো, দশ ভাইয়ের মধ্যে একজন ভাই কিন্তু বদমাইশ হবে কি হবে না?
বলে আব্দুল্লাহ পড়েছে তো পড়েছে, পড়তে দাও, আমরা চলো বাড়ি, বাবাকে দেখবো, স্ত্রীকে দেখবো।
বড় ভাইয়ের কাছে কথাটা গেল, ভাই এরকম কথা বলতেছে, ভাই কি করব? আব্দুল্লাহকে বললো, আব্দুল্লাহ এরকম হয়েছে কি করব বলো? বিশ্ব নবীর বাবা খাজা আব্দুল্লাহ সেই সময় বলতে লাগলো, বোন দাদারা আমার শুনে নাও, তোমরা যাও যাও বাড়ি চলে যাও চলে যাও চলে যাও দাদা, কেন তোমাদের স্ত্রী বাবা আমার আস্থা চেয়ে বসে আছে, যাও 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 ভাই রে আমার, আমার যাওয়া হবে না। বলো ভাই তুমি যদি বাড়িতে না যাও, আমার আব্বা কিন্তু আমাদেরকে বকাবকি গালাগালি করবে।
বলল, দাদা তোমরা খালি বলে দিবা আব্দুল্লাহর পেটে ব্যথা উঠে গেছে, জমিনে পড়ে গড়াগড়ি করে মাছের মতো মুরগি কাটা মুরগির মতো ছটফট করে কান্না করতেছে, দাদা চলে যায়। দশটা ভাই আদেশ পাইয়া বাবা এক এক করে নয় নম্বর উঠে চেপে গেলেন। বাবা নয় নম্বর উঠ যেমনই ছাড়তে যাবে, আব্দুল্লাহ ডেকে বলল, দাদা আমার একটা কথাটা আপনারা শুনবেন না? কি হয়েছে বলো। বলে আপনারা বাড়ি যাচ্ছেন, বাবাকে দেখবেন মন ঠান্ডা করবেন, স্ত্রীকে দেখবেন মনটা ভরে নেবেন, কিন্তু আমার স্ত্রী আমেনা কাকে দেখে সান্ত্বনা পাবে বাবা গো দাদা গো? আমি যখন এখানে আসছিলাম আমার স্ত্রী আমেনা কতই না কান্না করতেছিল, এখন আমি যদি না যাই হয়তো আমার স্ত্রী আমেনা দুনিয়া ছেড়ে দিতে পারে। দাদা দাদা গো আমার, যাও যাও তোমরা যাও, কিন্তু আমার একটা জিনিস নিয়ে যাও। বলে কি রে? বলে নয় নম্বর উঠ যাবে নয়টা ভাই গো, আর আমার দশ নম্বর উটটা খালি নিয়ে যাও। বলে কেন রে? বলে আমার এই দশ নম্বর উটটা গো মা আমেনার দরবারে হাঁকিয়ে দেবে, মা আমেনা এই উটনিটাকে দেখে যেন সান্ত্বনা পেয়ে যা।
দশ নম্বর উটকে নিয়ে চলে যায় খালা। আব্দুল্লাহ পেটে ব্যথা নিয়ে ধরে ধরে কান্দে, আব্দুল্লাহর চোখের পানি ঝরঝর ঝরঝর করে পড়ে যায়। কপালে নাই ঘি ঠকঠকালে হবে কি? আব্দুল্লাহর কপালে আর মক্কা নাই, যতই কপাল ঠাটাও ফাটিয়ে দাও তাও হবে। আব্দুল্লাহ কান্দে। মা আমেনা রাস্তা চেয়ে দেখে, স্ত্রীরা বাবারা রাস্তা চেয়ে দেখে, উটনিগুলো বাবা মরুভূমির রাস্তায় উটনিগুলো পাগলের মতো ছুটে ছুটে চলে আসে। মা আমেনা জানলা দিয়ে যেমনই দেখেছে উটনি চলে আসতেছে, মা আমেনার মনে একটু বাবা খুশি খুশি ভাব হয়ে গেল, হয়তো আমার স্বামী আসছে, আমার স্বামীকে দেখবো মন ঠান্ডা হয়ে যাবে। আজ আমরা দুই মাস তিন মাস পরে যখন বাড়ি ঢুকি বাবা, তো নিজের নিজের স্ত্রী বাপ মা খুশি হয় কি হয় না? হয় কি না? অবশ্যই খুশি হয়। উটনিগুলো চলে আসে চলে আসে চলে আসে। বেরাদার মুসলমান, মা আমেনা একবার ঘর থেকে বাইরে, বাইরে থেকে ঘরে আসা যাওয়া করে। যেমনই উটনিগুলো কাছে এসে পৌঁছে গেল, এক নম্বর উঠে এক নম্বর ভাই, দুই নম্বর উঠে দুই নম্বর ভাই, আট নম্বর উঠে আট নম্বর ভাই, নয় নম্বর উঠে নয় নম্বর ভাই, দশ নম্বর উঠ যেমনই দেখেছে বাবা খালি রয়েছে। মা আমেনা বলতে লাগলেন, দাদা আপনারা নয়টা উঠে নয়টা ভাই আছেন দাদা গ, কিন্তু দশ নম্বর উটটা কিসের জন্য খালি? বলে আমেনা তুমি জিজ্ঞেস করো না রে আমেনা, এই জন্য উটনিটা খালি, তোমার স্বামীকে আমরা রেখে চলে এসেছি রে আমেনা। যেমন এ কথা বলেছে মা আমেনার মনটা মানল না। কেমন কথা বলতে দাদা গো,
মা আমেনা শ্বশুর আব্বা আব্দুল মুত্তালিবের কাছে গেল। যাওয়ার পরে বলতে লাগলো, বাবা আপনার নয়টা ছেলে নয় নম্বর উঠে, দশ নম্বর উঠটা কিসের জন্য খালি বাবা গো? আব্বা আমার স্বামী কোথায় বাবা গো? বলে বেটারা, ও আমার লালেলা রে, ও আমার কলিজা টুকরারা রে, তোমরা নয়টা ওটা নয় নম্বর ভাই আছো, দশ নম্বর উঠে আমার ছোট্ট বেটা আব্দুল্লাহ কোথায় রে? যেই বেটাকে আমি নিজের জানের থেকে ভালোবাসি, নিজের প্রাণের থেকে ভালোবাসি, সেই বেটাই আমার কোথায়? বড় বেটা ডেকে বলে, বাবা আপনার ছেলের পেটে ব্যথা উঠেছিল, আপনার ছেলেকে ডাক্তার করা হলো, কোনো মতনই ঠিক হলো না বাবা, তাই জন্য রেখে চলে এসেছি। সেই সময় বলতে লাগলো, বেটারা তোমরা নিজের ভাই হয়ে রে আমার লালকে ছেড়ে আসতে পারলা, আমি জনম দুঃখিনী বাবা, আমাকে যদি সেইখানে মরতে হতো গো, ছেলের জন্য মরে যেতাম, কিন্তু ছেলেকে ছেড়ে আসতাম না।
মা আমেনা বলে, আমি কিছুই চাই না বাবা, আমার স্বামীকে চাই। মা আমেনা দৌড়াতে দৌড়াতে যে নয়টা দাদাকে বলে, দাদা তোমরা বলো বলো আমার স্বামী কোথায়, আমার স্বামীকে এনে দেন। তাই জন্য কবির মাধ্যমে কত সুন্দর করে বলে,
তোমরা আমারে বল না ভাই নয় জনা, তোমরা আমারে বল না, ওগো স্বামী যেদিন বিদেশে যায় মনের কথা খুলে কই, জনে মর মতো মিটাই মনের বাসনা, তোমরা আমার বলো না ভাই নয় জনা, তোমরা আমার বলো না। কি জানি না যে সে রইল কোথায়, কি বা প্রাণে মারা যায়, সবাই ফিরে এলো হায়, আমার স্বামী এলো না, তোমরা আমার বলো না ভাই নয় জনা, তোমরা আমার বলো না। দাদা বলো না।
বলে আমেনা, তোমার স্বামীকে যখন উটে চাপাচ্ছিলাম আমেনা, তখন তোমার স্বামী পেটে ব্যথা উঠে নিয়ে জমিনে পড়ে গেছিল। তাই জন্য কবি কত সুন্দর করে বলে,
বলে উটে যখন চাপায় পেটের ব্যথা উঠে যায়, তাই মদিনাতে রেখে হলাম রাওয়ানা। ওগো উঠে যখন চাপায় পেটে ব্যথা উঠে যায়, তাই মদিনাতে রেখে হলাম রাওয়ানা। তোমরা আমার বলো না ভাই নয় জানা, তোমরা আমার বলো না। স্বামী যেদিন সমাদেশ যায় আসবো ফিরে কথা দেয়, অবশেষে ফিরে এলো না। ওগো স্বামী যখন দিল্লি বোম্বাই যায় আসবো ফিরে কথা দেয়, অবশেষে ফিরে এলো না। তোমরা আমার বলো না।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলে
না না অতক্ষণ পড়া যাবে না।
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম।
ভালো লাগতেছে, ভালো লাগছে বাবা। আমি ছোট্ট মোটো বক্তা বাবা, তোমাদের ছেলের বয়সেরই বক্তা, বেশি বয়সটা লয়, কালকে বলবো বয়সটা ছোট মোটো। যাই হোক ব্রাদার মুসালবার, আজকে কটা বাইলো? কত বাইলো? চল্লিশ, আর মোটামুটি দশ থেকে পনেরো মিনিট। যে কোনো জায়গায় আমরা জীবনী করি, ভাইয়েরা শুনে এসছে আমার জীবনী। আমার জীবনী মানিক চকে প্রচুর চলে, মানিক চকে লাগাই এরকম ব্রাদার মুসলমান, কালিয়া চকে লাগাই প্রচুর চলে আমার মুর্শিদাবাদ। তো যাই হোক ব্রাদার মুসলমান, প্রথম দিন এগুলো বক্তা আমরা সবাই প্রথম দিন এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট করি, আপনাদের এখানে টেনে দিলাম, তার দশ পনেরো মিনিট শুনে নিন, আবার কালকে চলবে ব্রাদার মুসলমান। আব্দুল্লাহ কেমন ইন্তিকাল হয়েছিল?
এই আমার বাপ
শুনবো না, দশ মিনিট করে যেতে হবে। হ্যাঁ ও অনেক দূর বাড়ি। না ঠিক আছে, যেতে দেন, যেতে দেন। ওরা আব্বারা শুনে এলে যে বক্তার সুর কেমন আছে, বক্তা কেমন আছে। না ঠিক আছে আব্বা যান, আব্বা যান, আবার আসবেন কালকে আব্বা যান। কেউ কেউ ফের কেউ কেউ এসে ফের চলে গেছে, কেমন এসেছিল জানেন? এসেছে বক্তাটা কেমন আছে একবার দেখে আসি, সুরটা কেমন আছে দেখে আসি, এবং কি মোটা আছে কেমন করে দেখে আসি, ঠিক না? মোটা আছে না পাতলা আছে, ধলো আছে না কালুয়া আছে।
এ আমার মা খালা বোনেরা শুনে যাও, রাত্রিবেলা মা
আব্দুল্লাহ পেটে ব্যথা নিয়ে গো সেইখানে থেকে গেলেন। মা আমেনা কান্দে, দাদারা আমাকে এনে দাও, এনে দাও, এনে দাও, এনে দাও, এনে দাও। বলে আমেনা, আবার এত দূরের রাস্তা কেমন করে দূরত্ব করবো আমেনা, কেমন করে যাইব? আমেনা বলে, দাদা ও আমার ভাসুরের, আমি কিছুই শুনবো না, শুনবো না, আমার একটাই কথা, আমি আমার স্বামী চাই। ও শ্বশুর আব্বা, আপনাকে আমি নিজের বাবার চাইতেও বেশি ভালোবাসি। যেই দিন থেকে আমি বাবার বাড়ি ছেড়ে এসেছি সেই দিন থেকে নিজের বাবা মনে করেছি। আব্বা একবার শুধু আমার আব্বাকে, আমার স্বামীকে এনে দেন। আব্দুল মুত্তালিব আব্দুল্লাহর বড় ভাই হারিসকে ডাক দিলেন, কই রে বেটা হারিস, একটু এসো এসো লাল, আমার কাছে এসো। বেটাকে ডাক দিলেন, বেটা এলেন। আব্বা বলুন, কি বলছেন বাবা বলো।
বেটা হারিস, তোমরা কি জানো না যে মা আমেনা নিজের স্বামীকে ছেড়ে বাঁচতে পারবে না, আব্দুল্লাহকে ছেড়ে বাঁচবে না? আমেনার চোখের দিকে দেখেছো রে বেটা? আমেনার চোখের দিকে দেখলে আমার চোখের পানি থামে না। বেটা হারিস, একটা কথা বলছি বেটা, তুমি বড়, তুমি আর একবার যাও না, আমার বেটা আব্দুল্লাহ যে অসুস্থ হয়ে আছে ওকে ডাঙ্গামালি করে যেমন করে কোলে তুলে নিয়ে আসো। আব্বার আদেশ কাটতে পারবে না।
এক উট সাজালো বাবা, এক উটনিকে সাজিয়া চলতে রওনা হলো বাবা। টুক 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 করে গুটি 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 পায়ে চলে যায়। আব্দুল্লাহকে যেই জায়গাটা রেখেছিলেন বাবারে, সেই জায়গাতে দেখতে পাই আব্দুল্লাহর ভাই হারিস চলে যায় চলে যায়। দূর থেকে দেখতে পাই সাদা সাদা লোক, আবার কাছে যেমনই গেছে বাবা আমার মানুষ একটা একটা করে দেখতে পেল। যেই জায়গাতে আব্দুল্লাহকে রেখেছিলেন, বিশ্ব নবীর বাবাকে রেখেছিলেন আব্বা রে, সেই জায়গাতে যেন অনেক লোক বাবা সাদা সাদা পোশাক পরে আছে। হারিসের মনটা কেমন কেমন হয়ে গেল, হারিসের মনটা যেন ভালো করলো না বাবারে আমার। সে বলতে লাগলো, বলো রে তোমরা এখানে কিসের জন্য এসেছো? একজনকে ডাক দিলেন, ভাই একটু শোনো, কি হয়েছে বলো বলো। বলে কিসের জন্য তোমরা এখানে এসেছো? এই জন্য এসেছি গি গি, এই লোকটার নাম হলো আব্দুল্লাহ, এই লোকটা মৃত্যুবরণ করলো, এই লোকটার বাড়ি এইখানে নয়।